আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. এই ভিডিওটিতে আমি আঠারোতমদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হলাম। আর এক থেকে বারোতমদের মধ্য থেকে কিছু ভাই বা বোনের কিছু প্রশ্নের উদ্ভট প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা দেখার অনুরোধ রইল। আর let me start the video now. Md Akkas Mia নামে এক ভাই লিখেছেন, সম্ভবত তিনি এক থেকে বারোতমদের মধ্যেই হবেন। তিনি লিখেছেন, আঠাতমরা কি আপনার দুলাভাই লাগে? এ ভাই, আপনার এটা কেমন মুখের ভাষা? আপনি আঠারোতম এটাও ঠিকভাবে লিখলেন না। আপনার এই লেখায় প্রমাণ করে যে আপনার মন মানসিকতা কেমন। তবে হ্যাঁ, আপনাকে বলতে চাই যে আমি পনেরোতম শিক্ষক নিবন্ধনের অ্যাসিস্ট্যান্ট হিসেবে এখনো কাজ করছি। আর আঠারোতমদের সাথে আমার একটা কানেকশন আছে। আর কানেকশনটা কেন আছে তা বলতেছি না, তবে কানেকশন আছে, ঠিক আছে, এতটুকুই বললাম। আর আমি যেহেতু কানেকশন আছে সেহেতু আঠারোতমদের পক্ষেই কথা বলবো, ওকে। এরপরে আপনি যদি আমাকে কমেন্ট করেন ভাই, একটু সম্মান দিয়ে ভালো করে লিখবেন। কি লিখেছেন আমরা কি বুঝি না? আঠা তোমরা, এটা কেমন ধরনের ভাষা? পড়শি আক্তার নামে এক বোন লিখেছেন, স্যার আমার এজ তিরিশ ছয় উনিশশো তিরানব্বই, কিন্তু আবেদন করার সময় তিরিশ দশ উনিশশো তিরানব্বই হয়েছে, আমার কি ভাই ভাই সমস্যা হবে? এবং ভাই ভাই সমস্যা হলেও হতে পারে, কারণ অনেক বেশি টিকাইছে, কারণ আপনাকে যে কোনো উপায়ে যে কোনোভাবে তারা ভাই ভাই ফেল করে দেওয়ার চেষ্টা করবে। তবে যদি আপনি এড়িয়ে যান, যদি তাদের চোখে এটি না পড়ে, তাহলে আপনার চাকরি হওয়ার পর অবশ্যই আপনার এমপিও আবেদনে আপনার এমপিও করতে ডিলে হবে, প্রচুর সমস্যা হবে। তাই আপনি এগুলো অবশ্যই ঠিক করবেন। শাহআলম মিয়া নামে এক ভাই লিখেছেন, ষাট হাজার জাল সনদ চাকরি আছে, কিন্তু আসল সনদ চাকরি নাই NTRCA. হায়রে বাংলাদেশ। হ্যাঁ ভাই, আমি আমরা আপনার মনের দুঃখটা বুঝি, তবে এটা আসলেই একটা দুঃখের ব্যাপার যে ষাট হাজার জাল সনদে কিভাবে চাকরি অটল থাকে। এগুলোর ব্যাপারে NTRCA এর মহান কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারগুলো দেখেন, এই ব্যাপারগুলো দেখেন, কারণ আসলে অনেক সনদধারী রয়েছেন, যদিও ডেট এক্সপায়ার, তারপরেও একটু অবশ্যই নজর দেবেন এই ভাইদের জন্য।
তারপরে রিশা ইসলাম নামে লিখেছেন যে কিভাবে ভুল সংশোধন করব। আসলে ভুলটা কোথায় হয়েছে তা কিন্তু আপনি বললেন না। যদি আপনার অ্যাপ্লিকেন্ট কপিতে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাপ্লিকেন্ট কপি অনুযায়ী আপনার আইডি কার্ড সংশোধন করতে হবে। যদি আপনার আঠারোতমতে জব পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এটা আপনি দ্রুত করে নেবেন। নির্বাচন অফিসে গিয়ে এগুলো করতে পারবেন। বা সার্টিফিকেটের কোনো তথ্য অ্যাপ্লিকেন্ট কপিতে ভুল হয়েছে বা সার্টিফিকেট অনুযায়ী আপনার নামে আইডি কার্ডের সমস্যা হয়েছে, অবশ্যই আপনি নির্বাচন অফিসে গিয়ে দ্রুত নিয়োগ পাওয়ার আগে এগুলো আপনি সমাধান করে নেবেন। আমার পনেরোতমতেও আমার নিজেরও এরকম সমস্যা হয়েছিল। আমি এখন ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছি, তো আমি এই সমস্যার ভুক্তভোগী ছিলাম, তবে আমি সংশোধন করে নিয়েছিলাম। আশা করি বোন আপনি উত্তর পেয়েছেন। তারপরে আরেকজন লিখেছেন অর্থনীতি কবে হতে পারে? যদি অর্থনীতির পরীক্ষা না হয়ে থাকে তাহলে যদি স্কুল পর্যায়ে হয় তাহলে অবশ্যই মার্চের আঠারো তারিখের আগে হবে, আর যদি কলেজ পর্যায়ে হয় তাহলে অবশ্যই আঠারো তারিখের আঠারো তারিখ থেকে এদিক যে কোনো একটা সময়ে হয়ে যাবে।